কি হলো রে রিয়া, আজ তোকে এত চিন্তিত লাগছে কেন? আর বলিস না, সামনে পরীক্ষা, বিভিন্ন কোচিং সেন্টারে শুধু দৌড়াচ্ছি, ভালো মানের স্টাডি মেটেরিয়ালস নেই, ক্লাসগুলি বুঝতে অসুবিধা হচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না। ওহ, এই ব্যাপার, পরীক্ষার প্রস্তুতি নিয়ে চিন্তা। আচ্ছা, তুই কি জানিস না আজকাল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য SpringBlue Academy-র অ্যাপ ব্যবহার করছে। SpringBlue Academy app? সে তো আমার জানা নেই। হ্যাঁ, 2020 সাল থেকে SpringBlue Academy-র অ্যাপ চালু আছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইগনু প্রবেশিকা পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্রছাত্রীদের প্রস্তুতি নেবার একটি ওয়ান স্টপ সলিউশন। তাই বুঝি? জানিস, শিক্ষাকে সহজ সরল, আকর্ষক এবং ফলপ্রসূ করার জন্য এখানে বিভিন্ন ধরনের মডিউলের সাহায্য নেওয়া হয়। কি ধরনের মডিউল বলতো? যেমন সিলেবাস থেকে শুরু করে নোটস, সাজেশন, কোয়েশ্চেন ব্যাংক, বিগত বছরের প্রশ্নপত্র, প্রশ্নপত্রের সমাধান, অনলাইন পরীক্ষা, audio class, interactive video tutorial ইত্যাদি মডিউলের মাধ্যমে এই অ্যাপটি ডিজাইন করা। আর স্টাডি মেটেরিয়ালস? এখানকার স্টাডি মেটেরিয়ালস বিশিষ্ট ও বিশেষজ্ঞ শিক্ষাবিদদের দ্বারা তৈরি করা। বিষয়ভিত্তিক মক টেস্টগুলি ছাত্রছাত্রীদের দক্ষতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। লাইভ ক্লাসগুলি ছাত্রছাত্রীদের ডাউট ক্লিয়ার করতে সাহায্য করে। বাহ, এ তো দেখছি অনেক সুবিধা। এখানেই শেষ নয় রে রিয়া, SpringBlue Academy-তে ছাত্রছাত্রীদের সহযোগিতামূলক মনোভাবকেও পুরস্কৃত করা হয়। একটু খুলে বল তো। অ্যাপটিতে রয়েছে রেফার অ্যান্ড আর্ন সিস্টেম। এর মাধ্যমে যে কেউ তার বন্ধু ও সহপাঠীদের মধ্যে অ্যাপটি শেয়ার করে পয়েন্ট অর্জন করতে পারে। চমৎকার, আমি তো এত কিছু জানতামই না। তাহলে আর দেরি করিস না, আজই SpringBlue Academy-র শিক্ষামূলক অ্যাপটি ডাউনলোড কর এবং ভালো করে পরীক্ষার প্রস্তুতি শুরু কর।